Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট। আজ রবীন পালকে জীবনকৃতি সম্মান অর্পণ করা হয়। অনুভব আনন্দম Rotary Club of Kolkata Temple City নিবেদিত সারস্বত সন্ধ্যা আয়োজিত হল। সঙ্গীত প্রচার প্রসার এবং প্রখ্যাত জলসাঘর সাংগীতিক সংস্থা ও সংগঠক রবীন পাল সুপরিচিত অসাধারণ ব্যক্তি, একটি স্মরণীয় নাম। অনুষ্ঠানের 7টি বিভাগের মধ্যে মুখবন্ধ, অতিথিদের সম্মান জ্ঞাপন এবং রবীন পালকে সম্মান প্রদান করা হয়েছে। ধ্রুবসত্য পুস্তিকার প্রকাশ, অতিথিদের ভাষণ, আবৃত্তি শ্রাবন্তী বসু এবং পণ্ডিত ধ্রুবজ্যোতি চক্রবর্তীর সেতারবাদন দর্শকদের মন মাতিয়ে রাখে। ধ্রুবজ্যোতি চক্রবর্তী একাধারে খ্যাতনামা সেতার শিল্পী, মান্য নৃবিজ্ঞানী ও গবেষক এবং বিশিষ্ট কবি ও প্রাবন্ধিক। দেশ ও বিদেশের বহু ঐতিহ্যমণ্ডিত অনুষ্ঠানে পণ্ডিত ধ্রুবজ্যোতি চক্রবর্তীর অনন্য সেতারবাদন জয় করেছে। ধ্রুপদী সংগঠক রবীন পালকে জীবনকৃতি সম্মান অর্পণ করা হয়েছে। উপস্থিত বিশিষ্ট অতিথিরা তবলায় পণ্ডিত সমর সাহা, শঙ্করলাল ভট্টাচার্য, অনুপ মতিলাল, বিশ্বজিৎ মতিলাল এবং দেবাশিস বসু সঞ্চালনা করেন সুদীপ্তা মুখোপাধ্যায়। অসাধারণ স্মৃতি রক্ষা, স্মৃতিকথা, স্মৃতি উৎসব এবং স্মৃতিরক্ষাকারী এক মিলন। শেষ সেতারবাদনে পণ্ডিত ধ্রুবজ্যোতি চক্রবর্তীর সাথে তবলায় পণ্ডিত সমর সাহা এক অসাধারণ সঙ্গীত রাত্রি মন্ত্রমুগ্ধ করলেন। দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
শঙ্করলাল ভট্টাচার্য। খুব অদ্ভুত একটা অনুভূতি হচ্ছে, কারণ আজকে যাকে সংবর্ধনা জানানো হলো রবীন পাল, মস্ত বড় সংগঠক, অসাধারণ সমস্ত ক্লাসিক্যাল প্রোগ্রাম উনি অর্গানাইজ করেছেন 50-এর বেশি বছর ধরে। তাকে আমি ছেলেবেলা থেকে চিনি, তখন ডাকনামে চিনতাম, ডাকতাম ভুটানদা বলে। খুব ভালো ফুটবল খেলতেন, টেনিস বলের ফুটবল, পাড়ার গলিতে। তো সেই লোকটি হঠাৎ করে উনি কাজ করতেন ক্যালকাটা টেলিফোনসে, কিন্তু কাজের বাইরে সারাক্ষণ তার একটা চেষ্টা ছিল ক্লাসিক্যাল মিউজিকের সঙ্গে, তার বেশ কিছু উনি অর্গানাইজ করতেন। তারপর হঠাৎ একদিন দেখলাম, শুনলাম রাদার, সেটা হচ্ছে পণ্ডিত কিষেণ মহারাজকে নিয়ে একটা অনুষ্ঠান করছেন, সেটা দারুণ অনুষ্ঠান হয়েছিল। তারপরে কিষেণ মহারাজকে নিয়ে উনি চলতেন এখানে ওখানে সেখানে নানান জায়গাতে অনুষ্ঠান করতেন। হঠাৎ এক সময় উনি রবিশঙ্করের প্রোগ্রাম করবেন বলে তার কাছে পৌঁছে গেলেন এবং সেই সময় Ravishankar was very very selective. তার কারণ হচ্ছে সব জায়গায় তিনি প্রোগ্রাম করতেন না, যে কেউ চাইলে করতেন না, কিন্তু ওকে দেখে, কারণ উনি ততদিনে একটি আয়োজক সংস্থা তৈরি করেছেন, যাকে বলা যায় মিউজিক ক্লাব জলসাঘর। সেটা খুব বড় করে করেছিলেন। প্রথম দিকে বেশ কিছু অনুষ্ঠান করেছিলেন নানান জনকে নিয়ে। উনি যখন রবিশঙ্করের কাছে গেলেন, Ravishankar was the highest paid artist in India classical. তখন উনি ভেবেছিলেন উনি পারবে করতে। তো যখন এই কথাগুলো হচ্ছে, আমি এবং সুব্রত রায়চৌধুরী সেতারি বসেছিলাম রবিশঙ্করের সঙ্গে। তো আমরা বলেছিলাম রবিশঙ্করকে যে না, খুব বড় প্রতিষ্ঠান হয়ে উঠছে ক্রমশ জলসাঘর, এবং এই মানুষটি সত্যি ভালো জিনিস করবার ক্ষমতা রাখে। সেটা দুর্দান্ত প্রোগ্রাম হয়েছিল। সেই থেকে রবিশঙ্করের ঘনিষ্ঠ মানুষ হয়ে গিয়েছিল বম্বে, দিল্লি, ম্যাড্রাস, বেনারস, এলাহাবাদ সব জায়গাতে। আর এটাও মনে আছে সেই সময় রবিশঙ্কর যে কোনো বড় অনুষ্ঠান করার আগে সবচেয়ে আগে ভাবতেন, উনি বিদেশি থাকতেন মূলত, আসতেন যখন, যে রবীন কি অনুষ্ঠান করছে, সেটাকে অপূর্ব অপূর্ব অনুষ্ঠান করেছেন। সেই সময় বাবু সন্ধ্যা বলে রবিশঙ্করের একটা সংবর্ধনা সভা করেছিলেন কলকাতার মার্বেল প্যালেসে। অপূর্ব একটা অনুষ্ঠান, সারা রাত সেতার বলে একটা অনুষ্ঠান করেছিলেন ওই মার্বেল প্যালেসে। সবাই 7,000 8,000 শ্রোতা দর্শক বসেছিলেন সারা রাত। সবাই ধুতি পাঞ্জাবি পরে এসেছিলেন, স্ত্রী নারী পুরুষ, সেই বেশ ভূষ আজও ভুলিনি। মেয়েরা এসেছিলেন শাড়ি পরে, সমস্ত পুরুষ ধুতি এবং পাঞ্জাবি, এখনো মনে গেঁথে রয়েছে। আমার কাছে একটা অদ্ভুত লেগেছিল যে এর পাশাপাশি একটা রবীন্দ্র সঙ্গীত এবং বাংলা সাহিত্যের সভা করেছিলেন জলসাঘর, গঙ্গাবক্ষে জলসাঘর, স্টিমারে করে। সে প্রচুর সাহিত্যিক একজোট হলেন। সন্তোষ ঘোষ ছিলেন, সন্তোষ কুমার ঘোষ, শক্তি চট্টোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, রমাপদ চৌধুরী, অনেকে। এবং খুব সুন্দর একটা অনুষ্ঠান হয়েছিল। ইংরেজি লেখক রাধাপ্রসাদ গুপ্ত এসেছিলেন, কলকাতা বিশারদ, এখনো চোখের সামনে ভাসে সেই জলসা। সারাদিন ধরে সাহিত্য নিয়ে কবিতা পাঠ হচ্ছে, গদ্য পাঠ হচ্ছে, গল্প হচ্ছে, আলোচনা হচ্ছে, এখনো ভুলতে পারছি না। আজকে সেই সব স্মৃতিগুলো ফিরে আসছিল যখন ভুটানদাকে, আমি বলি ভুটানদা, অর্থাৎ রবীন পালকে সংবর্ধিত করা হচ্ছে।
পাল, আমি ফাউন্ডার সেক্রেটারি জলসাঘর।
হোল ইন্ডিয়ায় বেছে বেছে শিল্পীর খুঁজতে হয়, খুঁজে তারপরে অনুষ্ঠান করতে হয়। আগে যেমন নামি শিল্পীদের একদম লাইন ছিল, এখন তারা কেউ প্রায় নেই, কেউ নেই। এখন যারা ভালো গাইছে বা ইয়ে খুঁজতে হয়, সবাই বলছে যে আমি ভালো গাই, আমি ভালো গাই, কিন্তু ভালো হয়তো গায়, সেই রকম প্রেজেন্টেবল নয়। সেই জন্য খুঁজে খুঁজে মানে শিল্পী সেই রকম চিন্তাধারা নিয়ে কেউ গান বাজনার আসর করছে। হ্যাঁ, ওয়েস্টার্নের সাথে আমাদের মেলাবেন না, সেটাকে আপনি ইয়ে করতে পারবেন না। আমার একটা দিয়ে গেছে যে দেখুন, আমি আজ পর্যন্ত দেখিনি। আমি এই যে বললাম না, হরেন ঘোষের কথা বললাম না, হরেন ঘোষ একটা মানুষ ছিল, আমি তাকে দেখিনি, কিন্তু আমি তার কত চিন্তা করেছি মানে, এবং তার যে ক্রিয়াকর্ম আমি জানি। হরেন ঘোষ মানে আমারই মত, আমি ভাবিনি যে আমাকে সম্মান কেউ দেবে, ওরা ডেকেছিল, ওরাই আমাকে দিয়েছে, আমি নিয়েছি। আমি খুব আনন্দ করি যে আমাকে, আমি কৃষ্ণচন্দ্র একটা কি বলবো, একটা স্বীকৃতি দিল। এটা এটা দেখুন মেসেজ দেওয়ার এখন ব্যাপারটা হচ্ছে যে সবচেয়ে বড় ইয়ে হয়ে গেছে, এখন বড় বড় হাউস অনেকে এসে গেছে, তারা টাকা পয়সা না দিলে গান বাজনা হবে না। কিন্তু এখন সেই ভালো জিনিসটাকে তৈরি করার মতন না ব্রেন আর কারো কয়েক বছর ধরেই করছে, আমাদের 60 বছরের সামনের বছর আছে, বুঝলেন তো, আমরা 60 বছর এটা দেখাবো।
চিন্তাধারাটা সঙ্গীত তো হচ্ছে, আমি বলছি না যে হচ্ছে না, তবে সেই রকম শিল্পীও চলে গেছে। এখন অ্যাট প্রেজেন্ট সব আস্তে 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 সব চলে গেছে। এখন তো আপনারাও দেখতে পাচ্ছেন যে লাগবে, আছে, বেঁচে আছে, ওই রকম উঠবে পড়বে উঠবে পড়বে, কিন্তু শাস্ত্রীয় সঙ্গীত থাকবে, একবারে যে মিশে যাবে এটা ভাবার কিছু কারণ নেই।
আপনার নামটা?
আবৃত্তি শুনবো তার কাছে। কবিতার সঙ্গে গানের খুব বেশি দূরত্ব নয়, তাই আজকের এই সারস্বত সাংগীতিক, একাডেমিক, কাব্য সাহিত্য প্রায় অকেজো হওয়া সত্ত্বেও বারবার তার এই সত্যটি আজ শিখছি, তার জন্য ওকে
বইগুলো একটু সবাই এভাবে তাহলে একটু।
প্রকাশ মুহূর্ত। যিনি কবিতা লেখেন সেই ধ্রুবজ্যোতি চক্রবর্তী, তার এটির আজ আনুষ্ঠানিক প্রকাশ হলো। এবার
সময় দেখতাম। আর সেই বলে আপনারা তো বোঝেন কতগুলো চ্যাংড়া ছিল মারামারি করছে, হইচই করছে, এই সমস্ত। এখনকার ক্লাবের উপর আমার কোনো
বাড়ি কানাডার চেয়েও বড়। এরা 5-10 বছরের জন্য।
মনিটরটা বন্ধ করে হলটা
মনিটর বন্ধ আছে।
মনিটর দুটোই।
শুনলেন রবীনবাবুর ব্যাপারে।